আসসালামু আলাইকুম। ভর্তি চলছে মেশিন শপ প্র্যাকটিস প্রশিক্ষণে, সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলতেছে। কোর্স শুরুর তারিখ হচ্ছে 4 ফেব্রুয়ারি 2026। কোর্সের মেয়াদ হচ্ছে 4 মাস 360 ঘন্টা। প্রশিক্ষণের সময় 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত। এখানে আপনারা পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা বিষয় জানতে পারবেন, মেকানিক্যাল ড্রয়িং, গাণিতিক হিসাব ও বিভিন্ন পরিমাপ যন্ত্রের ব্যবহার, হ্যান্ড টুলস ও পাওয়ার টুলসের ব্যবহার, লেদ মিলিং, শেফার, তারপর গ্রাইন্ডিং মেশিনের কাজ, গাড়ি ও কারখানার বিভিন্ন মেশিনের যন্ত্রাংশ তৈরি, নারী এবং নিগোষ্ঠীদের অগ্রাধিকার দেওয়া হবে। সরকারি সহায়তায় সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ এবং দৈনিক উপস্থিতির ভিত্তিতে 13,500 টাকা ভাতা প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে প্রশিক্ষণার্থীদের সার্টিফিকেট প্রদান করা হবে, চাকরি প্রাপ্তিতে সহায়তা করা হবে। যোগাযোগের জন্য মোবাইল নম্বর দেওয়া রয়েছে। ঠিকানা হচ্ছে ভাইওয়া light engineering training institute, office sub আ মসজিদ গলি, মাহমুদপুর, ভুইগড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। সো যারা প্রশিক্ষণ নিতে আগ্রহী তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলুন। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে মেশিন শপ প্র্যাকটিস প্রশিক্ষণটি নিতে পারবেন।